নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে ভিডিওগুলো খুব মন দিয়ে শুনবেন, মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের মধ্যে হয়। দেখুন, আপনাদের ভাগ্য খুলতে চলেছে খুব শীঘ্রই। তবে জ্যোতিষশাস্ত্রে কিন্তু এমন কথা বলা হয়নি একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতে পারে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যেতেই পারে। এটা নিয়ে ভেঙে পড়বেন না। কি বলছে জ্যোতিষশাস্ত্র তাহলে শুনুন। দেখুন, বুধের গোচরে ঘুরবে ভাগ্যের চাকা। মে মাসে এই ধনু রাশির কপাল খুলতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের গতিবিধি আমাদের জীবনের উপর বিরাট প্রভাব ফেলে। 10ই মে 2024 তারিখে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। এই রাশি পরিবর্তনের ফলে বিভিন্ন রাশির উপর বিভিন্ন প্রভাব পড়বে। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে ধনু রাশির জাতক জাতিকারা কেমন কাটবে এই বুধ মেষ রাশিতে প্রবেশের ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়বে। কর্মজীবন, অর্থ, পারিবারিক জীবন, স্বাস্থ্য, এই চারটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। তবে বলবো কর্মজীবনের কথা। ধনু রাশির জাতকদের জন্য কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। পদোন্নতি পাবে, নতুন কর্মসংস্থানের সুযোগ পাবে, ব্যবসায়িক উন্নতি ইত্যাদি লাভ হতে পারে আপনার। এবং এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। তারপরে অর্থ, আর্থিক দিক থেকে ধনুরাশির জাতকদের জন্য সময়টি অনুকূল থাকবে। আয় বৃদ্ধি, নতুন আয়ের উৎস লাভ, পুরনো বকেয়া আদায় ইত্যাদি হতে পারে। এবং পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। স্ত্রীর সাথে সম্পর্ক উন্নত হতে পারে। সন্তানদের দিক থেকেও শুভ সংবাদ আসতে পারে আপনার। এবং স্বাস্থ্যের দিক থেকে সামান্য সতর্ক থাকা উচিত। দীর্ঘদিন ধরে চলে আসা কোনো শারীরিক সমস্যার সমাধান হতে পারে আপনার। এবং সামগ্রিকভাবে ভালো থাকবেন, তবে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মে মাসের 10 তারিখে যে বুধের গোচর হতে চলেছে, যার ফলে ভাগ্যের চাকা ঘুরবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।